শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের ডিগ্রি ভর্তি দু হাজার পঁচিশের রেজাল্ট কিন্তু পিছিয়ে যাচ্ছে। শিক্ষার্থীরা, তোমাদের ডিগ্রি ভর্তি আবেদন কিন্তু পনেরো অক্টোবর পর্যন্ত ছিল, যেখানে তোমাদের ভর্তি জমা দেওয়া উনিশে অক্টোবর এবং নিশ্চয়ন কিন্তু একুশে অক্টোবর পর্যন্ত ছিল। তবে তোমাদের কিন্তু আবার নতুন নোটিশ প্রকাশ করে তারা ছাব্বিশে অক্টোবর পর্যন্ত তোমাদের আবেদন চলে এবং আঠাশে অক্টোবর পর্যন্ত তোমাদের ভর্তি নিশ্চয়ন শুরু করে। শিক্ষার্থীরা, তোমাদের ডিগ্রি ভর্তি রেজাল্ট কীভাবে হবে এটা আগে জেনে নাও, তোমরা অনেক বেশি সমস্যায় রয়েছো। দেখো, তোমাদেরকে আগেই জানি যে ডিগ্রিতে কোনো প্রকার কোনো ভর্তি পরীক্ষা হবে না। তোমরা অনেক বেশি কনফিউশনে রয়েছো যে অনার্সের মতো ভর্তি পরীক্ষা হবে কিনা। তোমাদের কিন্তু তোমাদের বলে দিই, ডিগ্রিতে কোনো ভর্তি পরীক্ষা হবে না। তোমাদের এসএসসি যে পয়েন্ট বা রেজাল্ট রয়েছে সেটার উপর চল্লিশ পার্সেন্ট এবং তোমার এইচএসসি যে রেজাল্ট রয়েছে তার উপর ষাট পার্সেন্ট করে তোমাদের রেজাল্ট হবে। ডিগ্রির ভর্তি প্রথম মেরিটে তোমাদের রেজাল্ট প্রকাশ হবে, কিন্তু কলেজ ও তুমি যে কোর্স চয়েস দিয়েছো সেই কলেজ ও কোর্সের চয়েস অনুযায়ী তুমি পাবে। আর প্রথম মেরিটে যেখানে চান্স হবে সেখানে তোমাদের ভর্তি confirm করে আসতে হবে। শিক্ষার্থীরা, ডিগ্রি ভর্তি রেজাল্ট পিছিয়ে যাচ্ছে। হ্যাঁ, তোমাদের ভর্তি রেজাল্টটা কিন্তু দেওয়ার কথা ছিল শিক্ষার্থীরা নভেম্বরের প্রথম সপ্তাহে, অর্থাৎ দুই থেকে সাতই নভেম্বরের মধ্যে। তবে তোমাদের আবেদন ও নিশ্চয়নের সময় কিন্তু বাড়ানো হয়েছে, যার কারণে তোমাদের আবেদন ছাব্বিশে অক্টোবর এবং নিশ্চয়ন কিন্তু আঠাশে অক্টোবর। তো তোমাদের ডিগ্রি ভর্তি রেজাল্ট কবে প্রকাশ হচ্ছে? শিক্ষার্থীরা, তোমাদের রেজাল্টের নোটিশ প্রকাশ হতে পারে কিন্তু নভেম্বরের প্রথম সপ্তাহে, কারণ অক্টোবর পর্যন্ত যেহেতু আবেদন চলবে সেহেতু নভেম্বরের প্রথম সপ্তাহে তোমাদের নোটিশ প্রকাশ হবে, আমরা যতটুকু তথ্য পাচ্ছি। আর তোমাদের কিন্তু শিক্ষার্থীরা ভর্তি রেজাল্ট প্রকাশ হবে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ অথবা নভেম্বরের মাঝামাঝিতে, কারণ এইটা কিন্তু পিছিয়ে যাচ্ছে প্রথম সপ্তাহ থেকে, কারণ যেহেতু তারা আবেদন নিশ্চয়ন করে যাবতীয় কিছু করবে। তবে কর্তৃপক্ষ এখন অবধি কোনো তারিখ জানায়নি, এটা আমরা তোমাদেরকে পরবর্তী আপডেটের মাধ্যমে জানিয়ে দেবো, তাই সাবস্ক্রাইব করে রাখো। তোমরা কে কে ডিগ্রিতে আবেদন করেছো কমেন্টে আমাদেরকে জানিও, ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।